কামড় দিছে, কামড় দিছে। ও মাই গড।
বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহের মাজার চট্টগ্রামের নাসিরাবাদে একটি পাহাড়ের উপর অবস্থিত। বায়েজিদ বোস্তামী নামে গড়ে ওঠা এই মাজার চট্টগ্রামের ধর্মপ্রাণ মানুষের পাশাপাশি চট্টগ্রামের আসা দেশি বিদেশি পর্যটকদের জন্য একটি অত্যন্ত আকর্ষণীয় স্থান। সকলের মূল আকর্ষণ হলো এই বিস্ময়কর কচ্ছপ, যার নাম গজারি মাজার। এই মাজারের কচ্ছপ আন্তর্জাতিকভাবে স্বীকৃত অত্যন্ত বিরল এবং বিলুপ্ত প্রজাতি। বর্তমান বায়েজিদ বোস্তামী মাজার ছাড়া তাদের বিশ্বের আর কোথাও দেখা যায় না। তাই দেশি বিদেশি পর্যটকদের জন্য খুব আকর্ষণীয় এই কচ্ছপ। মাজারের কচ্ছপগুলো দেখলে বিস্ময় হতবাক হতে হয়। এই কচ্ছপগুলো অনেকগুলোর বয়স প্রায় দুইশো থেকে আড়াইশো বছর। এই বিলুপ্ত প্রজাতির কাছিমগুলো একসময় জিন ছিল, আর সেই জিনগুলো অভিশাপে কাছিমের রূপ নিয়েছে। কথিত আছে এই কাছিমগুলোকে যদি আপনি কিছু খাওয়ান আর সে যদি আপনার হাত থেকে কিছু খায়, তাহলে আপনার মনের আশা পূর্ণ হবে। চলুন এখানকার স্থানীয় একজনের থেকে আমরা বিস্তারিত জানি।
গজারে মাজারে অর্থ কি?
গজারি মাদারি হচ্ছে আপনার বাহিনী হযরত বাইজিদ বোস্তামির ওনার একটা নিদর্শন। ওরা মানে জিন পড়েছিল ওনারা, হ্যাঁ জিন পড়েছিল, ওনার অভিশাপে ওরা এই কচ্ছপের মানে পরিণত হয়েছে রে।
আচ্ছা আচ্ছা, এই যে কাছিমের মতো দেখতে এগুলো জিন পড়েছিল। আচ্ছা
ওর নাম দেওয়া হচ্ছে গজারি মাদারি। দুই জাত, দুই জাতের।
আচ্ছা, দুই জাত। আচ্ছা, এই যে শত শত মানুষ প্রতিদিন এখানে আসে, বিভিন্ন ধর্মের মানুষ আসে। আমি দেখতেছি শুধু মুসলমান না, অন্য ধর্মের মানুষেরাও এখানে দেখা যাচ্ছে, তারা খাওয়াচ্ছে আর কি,
ধর্ম নির্বিশেষে সবাই আসেন এখানে, বাবার ভক্তগণ যারা আছেন সবাই আসেন এখানে।
সবাই আসে।
এখানে খাওয়াইলে এগুলো সোয়াব হয়। একটা একটা পান আছে এটার, যেমন একটা পানি জানি পানি জাতি, ওদের একটা জীবন আছে, মানে খাওয়ালে একটা সোয়াব মানে ইয়া অধিকারী হয়।
হ্যাঁ, সেটা অবশ্যই। আচ্ছা, এগুলো নাকি সবার হাতে খায় না, এমনও বিষয় আছে এখানে।
এক খায় মানে এক একটা এক রকম জিনিস মানে ইয়া করে, পছন্দ করে, তো এই হিসেবে হয়।
আচ্ছা আচ্ছা, আঙ্কেল তো এখানকার স্থানীয় না? এখানে আপনার এই দোকানটা তো আপনার?
জি জি।
আচ্ছা, তো আঙ্কেলের মুখ থেকে শুনলেন আসলে এগুলো একটা সময় ছিল যখন আসলে এগুলো জিন ছিল।
জিন থেকে তারা হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহের অভিশাপে কাছিমে রূপান্তরিত হয়ে যায়। আর কাছিমে রূপান্তরিত হওয়ার পর তারা হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহিকে প্রশ্ন করেন, আমাদের আহার কিভাবে হবে? তখন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি তাদেরকে বলেছে, তোমাদের আহার নিয়ে চিন্তা করতে হবে না, হাজারো মানুষ তোমাদেরকে এইখানে এসে খাইয়ে যাবে। আর তখন থেকেই এই প্রথা চালু হয়েছে। মাজারে উঠার আগেই তাদেরকে খাইয়ে তারপরে মাজারে উঠে হাজারো দর্শনার্থী। দর্শক প্রিয় বন্ধুরা, আপনারা কি কখনো দেখেছেন এই জাতের কাছিম? যদি না দেখে থাকেন তাহলে চট্টগ্রাম হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহির মাজারে একবার ঘুরে যাবেন। আর হ্যাঁ, হজরত বায়েজিদ বোস্তামী মাজার সম্বন্ধে আপনি কি জানেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।
ভাই, কেমন আছেন?